শুক্রবারে জমিয়ে কাজ করলাম, সাথে হালকা পাতলা রান্না বান্না করেছি, আর ছিল শপিংয়ে যাওয়া, কফি খাওয়া, এসব মিলিয়ে থাকছে আজকের গল্পটা। শুক্রবারে ছিল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো সেখানে আরাধ্যার বাবা গিয়েছে, ভোরবেলা উঠে সে রওনা দিয়েছে। সে উঠে চলে যাওয়ার পর থেকে আমি আর ঘুমাইনি। আমি আসলে বসে বসে একটু পেজে কাজ করতেছিলাম, এডিট করলাম, তো এসবই কাজকর্ম করেছি। তারপরে উঠে স্নান পূজা সব কিছু কমপ্লিট করে, ওরা তখন উঠেছিল না বাচ্চারা, এই জন্য বেড টেড গোছাতে পারিনি। তারপরে ওরা উঠেছে, উঠলে পরে আমি বেড টেড গুছিয়ে তারপরে এখন চলে আসলাম রান্না বান্না করতে। যেহেতু ওদের বাবা বাসায় নাই, আর শুক্রবারে আমি একটু চেষ্টা করি ওর বাবা বাসায় থাকলে একটু ভালো মন্দ রান্না বান্না করার। তা আজকে তোর বাবা নাই, এই জন্য আর আমার কোনো চাপই নাই। আমি এই যে ওদের জন্য একটু হালকা পাতলা মাছের ঝোল করবো, আর আমার মেয়ে পাতলা মাছের ঝোল খুবই পছন্দ করে যে কোনো ভুনা টোনার চেয়ে। তো এই যে এই জন্য পুঁই শাক কিনেছিলাম আগের দিন, পুঁই শাক দিয়ে মাছের ঝোল করব কই মাছের পাতলা করে। তো পুঁই শাক আলুটা একটু পেঁয়াজ ভাজি করে নিয়েছি লাল লাল করে, পুঁই শাক আলুটা দিয়ে কষিয়ে একটু হালকা জিরার গুঁড়া দিয়ে রান্না করে নিচ্ছি। আর মাঝে মধ্যে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে।
পুঁইশাক আমার অনেক
পছন্দের একটা খাবার, কিন্তু আসলে খেতেই পারি না, পুঁই শাকে প্রচুর অ্যালার্জি। তবুও এই পুঁই শাকটা একেবারেই জালি, আর একটা খালা বলল গ্রাম থেকে নিয়ে আসছি, এই জন্য কিনেছিলাম দশ টাকা দিয়ে এক আটি, ছোট্ট এক আটি।
হয়।
তো সেই পুঁই শাক দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করলাম। আর ঘরে কই মাছ আর ইলিশ মাছই আছে, আর পাতাড়ি মাছ আছে কিছু। তো সামনে গেস্ট আসার কথা আছে, এই জন্য পাতাড়ি মাছ আর রান্না করতেছি না, তো কই মাছ দিয়ে এই জন্য রান্না করলাম পুঁই শাকটা। কেমন লাগে দেখি খেতে। আগের দিন আমার গাছের পুঁই শাক দিয়ে রান্না করেছিলাম, তখন বেশ মজা লেগেছিল। আর এই পুঁই শাকটা কেমন হয় দেখি, খেয়ে দেখি, তারপরে বলবো। এই যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না রেডি। আজকে যেহেতু ওর বাবা বাসায় নাই, অন্য শুক্রবারে বাসায় থাকলে আসলে আমি ঘরের এক্সট্রা কাজ করতে পারি না, রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে এই একটু বিকালে বের হতে হয় বাচ্চাদের নিয়ে, এইসব কাজে আর কি শুক্রবারটা আমার চলে যায়। আবার আরাধ্যার কোচিং থাকে, তারপরে আর্টের ক্লাস থাকে, তো এইসব কাজে শুক্রবারটা চলে যায়। যেহেতু আজকে সে বাসায় নাই আর আরাধ্যারও পরীক্ষা চলতেছে, এই জন্য কোচিং টোচিং নাই, এই জন্য আর কি বাসায় একটু এক্সট্রা কাজ করলাম, ঘরের বেড টেড চেঞ্জ করলাম, ঘরের ঝুল ঝাড়েছি, তারপরে কিছু অনেক কাপড় চোপড়ও ধুয়েছি, তো সেগুলো মেলে টেলে দিয়ে এখন খেতে এসেছি। আসলে কই মাছটা অনেক টেস্টি ছিল, তাজা কই মাছ তো, আর কই মাছটা বেশ স্বাদের ছিল, কোনো গন্ধ টন্ধ কিছুই ছিল না। আর এটা বিকালের দিক দিয়ে বিকালের দিক দিয়ে আমার আরাধ্যা আমার জন্য এক কাপ কফি তৈরি করে দিল, সবার জন্যই করেছে, আমার যশ আর আরাধ্যা তিনজনের জন্য তিন কাপই। মেয়েটা আজকাল অনেক সুন্দর কফি তৈরি করতে শিখেছে, হট কফি এরকম ফোম করে তৈরি করতে পারে ও, আর খেতে বেশ মজা লাগে ওর হাতের কফি। আর এটা ছিল বৃহস্পতিবার দিন সন্ধ্যার, সে থাকবে না, আর আরাধ্যার ইমার্জেন্সি স্কুলের কেটস লাগবে, কেটসটাও নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা চলে গিয়েছিলাম বাটার শোরুমে।
যেহেতু শুক্রবার।
তো সেখানে গিয়ে আরও আর একটা কেটস পছন্দ হয়ে গেল। ওর বাবা আসলে জুতা দেখলেই পছন্দ করতে থাকে, তার জুতা মানে আমাদের তার এক ভরে গেছে জুতা কিনতে কিনতে আসলে। তো যাই হোক, কেমন লাগলো আমার পুরো দিনের গল্পটা অবশ্যই জানিও।